পরীক্ষার্থীদের হাতে স্মার্ট ঘড়ি নিষিদ্ধ। আগামীকাল বৃহস্পতিবার 10ই এপ্রিল 2025 থেকে 2025 সালের এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়েছে। চাঁদপুর, মতলব উত্তর ও মতলব দক্ষিণ উপজেলা এসএসসি ও এসএসসি ভোকেশনাল ও দাখিল পরীক্ষায় মোট 7054 জন পরীক্ষার্থী অংশ নিয়েছে। এর মধ্যে মতলব উত্তর উপজেলায় 10টি কেন্দ্রে 4628 জন ও মতলব দক্ষিণ উপজেলায় 60টি কেন্দ্রে 2426 জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করেছে। মতলব উত্তর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জানিয়েছে, 2025 সালে মতলব উত্তর উপজেলা এসএসসি ও এসএসসি ভোকেশনাল ও দাখিল পরীক্ষায় 10টি কেন্দ্রের অধীনে 4628 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে। এর মধ্যে এসএসসি পরীক্ষায় 3862 জন, এসএসসি ভোকেশনাল পরীক্ষায় 245 জন ও দাখিল পরীক্ষায় 521 জন অংশ নেবে। মোট পরীক্ষার্থীদের মধ্যে ছাত্র সংখ্যা 2051 জন, ছাত্রী সংখ্যা 2577 জন। ছাত্রদের তুলনায় ছাত্রী সংখ্যা 526 জন বেশি। মতলব উত্তর উপজেলায় 8টি পরীক্ষা কেন্দ্রে এসএসসি পরীক্ষা কেন্দ্রে এসএসসি ভোকেশনাল ও এক পরীক্ষা কেন্দ্রে দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এসএসসি এদিকে চাঁদপুর, মতলব উত্তর, মোহনপুর 13 হলের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। চাঁদপুর জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট নাহিদ ইকবাল বলছেন, হলের মধ্যে মোবাইল, স্মার্ট ডিজিটাল ঘড়ি কোনো ছাত্রছাত্রী নিতে পারবে না। কিছু ছাত্রছাত্রীর হাতে ডিজিটাল স্মার্ট ঘড়ি দেখা গেছে, তাদেরকে বলা হয়েছে ঘড়িগুলো হল সচিবের কাছে দেওয়ার জন্য। পরবর্তী যাতে আর ডিজিটাল ঘড়ি নিয়ে ঢুকতে না পারে সেদিকে খেয়াল রাখতে বলছে। এদিকে চাঁদপুর মতলব উত্তর সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে শান্তিপূর্ণভাবে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, কোনো আপত্তিকর ঘটনা ঘটে নাই। এদিকে কেন্দ্র সচিব জানিয়েছেন, মোট পরীক্ষার্থী 774 জন ছাত্র, 331 ছাত্রী, 451 জন ছাত্র, অনুপস্থিত 8 জন।